যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজে পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
নো এসআইআর নো ভোট, আর ভোট হবে নো ভোট টু মমতা।
পরিযায়ী শ্রমিকদের জন্য ৫,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করা হলো।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি ৫,০০০ টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না ৩৪৯ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, ৭০০ টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে ৩,৫০০ টাকা, ৩২০০ থেকে ৩,৫০০ টাকা। ১৫ টাকা প্রায়, কখনো ১৪-১৫ আলুর কেজি। ৫,০০০ টাকা কিছু হয় না। ৫,০০০ টাকা ডেলি রোজগার যারা করেন তারা ৫,০০০ টাকার লোভে, তাও তো আপনি ৬ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমরা ৫,০০০ টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে ৫,০০০ টাকা করে দেবো, কোনো চিন্তা নেই।
এভাবেই পরিযায়ী শ্রমিকদের নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণার পাল্টা বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী।